B S Tuition এ আপনাদের সকলকে পুনরায় স্বাগত জানাই। আজ আমরা আলোচনা করব পারুলের টার্গেট নিয়ে দশম শ্রেণীর জন্য। পারুলের টার্গেটের ভূগোলের যে সেকেন্ড সামেটিভ এভলিউশন টেস্ট রয়েছে, অর্থাৎ দ্বিতীয় যে পর্যায়ের পরীক্ষা স্কুলের, সেই অনুপাতে আমরা সেখান থেকে সমস্ত প্রশ্নগুলো করব। চলো শুরু করা যাক। এখানে প্রথম প্রশ্ন বলা হয়েছে, সঠিক উত্তরটি বেছে নাও। কি বলেছে? বায়ুমণ্ডলের বিভিন্ন গ্যাসের উপাদানগুলির মধ্যে যে গ্যাসের পরিমাণ দ্বিতীয় স্থানে রয়েছে সেটি কোনটি? এর উত্তর হবে অক্সিজেন। দ্বিতীয় প্রশ্ন, অশ্ব অক্ষাংশ অবস্থিত কোথায়? উপক্রান্তীয় উচ্চচাপ বলয়। তিন নম্বর প্রশ্ন, তুমি নিচের যে জলবায়ুতে গিয়ে দিন রাতের তাপমাত্রার পার্থক্য সবচেয়ে বেশি দেখবে সেটি কোন জায়গা? তার উত্তর হবে, এই ক্ষেত্রে আমরা উত্তর করব উষ্ণ মরু জলবায়ু অঞ্চলে। এর চারের যে প্রশ্নটি রয়েছে, কালাহারি মরুভূমি সৃষ্টির জন্য নিচের কোন স্রোত দায়ী? এর জন্য উত্তর হবে শীতল বেঙ্গুয়েলা স্রোত। দেন কোনো স্থানে দুটি মুখ্য জোয়ারের মধ্যে সময়ের ব্যবধান কত থাকবে? বারো ঘন্টা ছাব্বিশ মিনিট। তারপরে ছয়ের প্রশ্ন, আইসিএআর দ্বারা কোন রাজ্যকে গম অঞ্চল হিসেবে চিহ্নিত করা হয়? উত্তর হবে পাঞ্জাব, হরিয়ানা। একের সাতের উদীয়মান শিল্প বলা হয় যে শিল্পকে, সেটি হবে পেট্রোকেমিক্যাল শিল্পকে। একের আটের এমসিকিউর লাস্ট প্রশ্ন, দু হাজার এগারো খ্রিস্টাব্দের আদমশুমারি অনুযায়ী ভারতের জনঘনত্ব প্রতি বর্গকিমিতে কত? সেটি হবে তিনশো বিরাশি জন। এবার আমরা দুইয়ের প্রশ্নগুলোতে আসব। অর্থাৎ এখানে কি বলেছে, নিচের বাক্যগুলি শুদ্ধ হলে তার পাশে শুদ্ধ এবং অশুদ্ধ হলে তার পাশে অশুদ্ধ বা অ লেখো। প্রথম প্রশ্ন, ভূপৃষ্ঠ থেকে প্রতি এক কিলোমিটার উচ্চতা বৃদ্ধিতে উষ্ণতা ছয় দশমিক চার ডিগ্রি সেন্টিগ্রেড হারে ক্রম হ্রাস পায়, এটি অবশ্যই শুদ্ধ। তারপরে নেক্সট প্রশ্ন, অমাবস্যা তিথিতে ভরা জোয়ার হয়, এটি অশুদ্ধ, আর এর সঠিকটা হবে পূর্ণিমা তিথিতে ভরা জোয়ার হয়।
এর পরের প্রশ্নের উত্তর, ভারতের অধিকাংশ আমন ধান বর্ষাকালে রবি শস্য হিসেবে চাষ করা হয়। এটিও অশুদ্ধ, কারণ আমন ধান বর্ষাকালে খারিফ শস্য হিসেবে চাষ করা হয়। এরপর এখান থেকে শুদ্ধ অশুদ্ধগত দিক থেকে লাস্ট প্রশ্ন, পশ্চিম বর্ধমান জেলার চিত্তরঞ্জন ভারতের অন্যতম রেল ইঞ্জিন নির্মাণ কেন্দ্র। এটা অবশ্যই শুদ্ধ। এবার আসি দুইয়ের দাগের দুইয়ে, অর্থাৎ শূন্যস্থান পূরণে। প্রথম শূন্যস্থান পূরণ, চিনুক নামক স্থানীয় বায়ুটি উত্তর আমেরিকার রকি পর্বতের ড্যাশ ঢালে প্রবাহিত হয়। এর উত্তর হবে রকি পর্বতের পূর্ব ঢালে প্রবাহিত হয়। তারপরে দুইয়ের প্রশ্নের উত্তর, ভারতের চা গবেষণা কেন্দ্রের নাম টোকলাই চা গবেষণা কেন্দ্র। স্পেলিংটা বলে দিচ্ছি, টয়কার ক লয়াকার হর্ষই, টোকলাই চা গবেষণা কেন্দ্র। এরপর পরের প্রশ্ন, ভারতের বৃহত্তম পেট্রোকেমিক্যাল প্রকল্প অবস্থিত কোথায় রয়েছে? সেটি অবস্থিত রয়েছে জামনগরে। তার পরবর্তীতে ভারতে নগরায়নের জন্য ড্যাশ একটি প্রধান কারণ। নগরায়নের জন্য গ্রাম থেকে শহরে কর্মসংস্থানের যে সুযোগ, এটি হলো এর প্রধান কারণ। এবার চলে আসি দুইয়ের দাগের তিনের প্রশ্নে, কি বলেছে দেখা যাক। একটি বা দুটি কথায় উত্তর দাও। কোন জলবায়ুতে অধঃক্ষেপণের কঠিন রূপ দেখা যায়? এর উত্তর হবে তুন্দ্রা জলবায়ু বা উচ্চ পার্বত্য জলবায়ু অঞ্চলে। তারপরে প্রশ্ন, চাঁদ, সূর্য ও পৃথিবীর কেন্দ্রের সমকৌণিক অবস্থানকে কি বলা হয়? এর উত্তর হবে সিজিগি, দন্তস্বয় হস্যি, বর্গীয় জয় হস্যি, গয় হস্যি, সিজিগি। নেক্সট প্রশ্ন, কার্পাস বা তুলা চাষ কোন মাটিতে ভালো হয়? এর উত্তর হবে কৃষ্ণ মৃত্তিকা বা রেগুন মৃত্তিকা। তার পরবর্তীতে আমরা যে লাস্ট শর্ট কোশ্চেনটি করব সেটি হবে সোনালী চতুর্ভুজের দীর্ঘতম বাহু কোন দুই শহরের মধ্যে অবস্থিত? এর উত্তর হবে কলকাতা এবং চেন্নাই। জি সেভেন পেজের যে আমাদের স্কুলটি রয়েছে সেই স্কুলে আমরা চলে আসি। এখানে এক নম্বর দাগের সঠিক উত্তরটি বেছে নিয়ে লেখো।
এখানে আমরা কি দেখতে পাচ্ছি সেগুলো দেখা যাক। প্রথম প্রশ্ন, বায়ুচাপ মাপক যন্ত্রের নাম কি? তাহলে বায়ুচাপ মাপক যন্ত্রের নাম হবে ব্যারোমিটার। পরে প্রশ্ন, বিষমমণ্ডলের অন্তর্ভুক্ত স্তর কোনটি? সেটি হবে পারমাণবিক অক্সিজেন স্তর। নেক্সট প্রশ্ন, ক্রান্তীয় উষ্ণ মরু জলবায়ু দেখা যায় মহাসাগরগুলির কোথায়? পশ্চিম ভাগে। পরে প্রশ্ন, ভরাকোটালের সময় পৃথিবী ও চাঁদের অবস্থান করে নব্বই ডিগ্রি কোণে। নেক্সট প্রশ্ন, বেঙ্গুয়েলা স্রোত হল আফ্রিকার পশ্চিম উপকূল বরাবর প্রবাহিত কি ধরনের স্রোত এটি? এটি ঊর্ধ্বগামী শীতল স্রোত। তারপরে প্রশ্ন একের দাগে ছয়ের, একটি জাইদ ফসলের উদাহরণ কি? সেটি হবে বাদাম। একের সাতের প্রশ্ন, ভারতের একটি বিকেন্দ্রীভূত শিল্পের উদাহরণের নাম কি? সেটি হবে পাট শিল্প। ভারতের করমুক্ত বন্দর কোনটি? সেটি হবে কান্ডালা, অর্থাৎ কয়ের দাগের। এবার চলে আসি দু নম্বর দাগের, অর্থাৎ শুদ্ধ অশুদ্ধে। প্রথম প্রশ্ন, অশ্ব অক্ষাংশ বরাবর পালতোলা জাহাজগুলি চলত বাণিজ্য বায়ুর প্রভাবে, এটি অশুদ্ধ। তার পরবর্তীতে কলকাতা একটি সমুদ্র বন্দর, এটিও অশুদ্ধ। এবার চলে আসি শূন্যস্থান পূরণে। এখানে কি বলেছে? ড্যাশ শহরকে দক্ষিণ ভারতের ম্যানচেস্টার বলা হয়। এর উত্তর হবে কোয়েম্বাটুর শহরকে দক্ষিণ ভারতের ম্যানচেস্টার বলা হয়। স্পেলিং কি? কয়কার অন্তস্তয় একার ময়বয় আকার টয় হস্যু র, কোয়েম্বাটুর। নেক্সট যে প্রশ্ন, শূন্যস্থান পূরণ, মরাকোটালের সময় পৃথিবীর সাপেক্ষে চাঁদ ও সূর্য ড্যাশ অবস্থান করে। চাঁদ ও সূর্য এর গ্যাপের জায়গায় হবে সমকোণে অবস্থান করে। এইবার আমরা করব বাম স্তম্ভ ও ডান স্তম্ভ মিলিয়ে লেখো। এর প্রথমে রয়েছে জলীয় বাষ্পপূর্ণ সম্পৃক্ত বায়ু, এর উত্তর হবে শিশিরাঙ্ক। নেক্সট, পৃথিবীর আবর্তন গতি, এটি হবে উত্তর নিরক্ষীয় স্রোত। তার পরবর্তীতে তথ্য প্রযুক্তি শিল্প হবে আউটসোর্সিং। দুইয়ের দাগের চারের প্রশ্নের উত্তরটি দেখব কি হচ্ছে। উত্তর গোলার্ধের কোন স্থানের উষ্ণতা বৃষ্টিপাতের লেখচিত্রের উত্তল আকৃতির মধ্যভাগ বিশিষ্ট উষ্ণতা রেখা ও আর্দ্র শীতকাল জলবায়ুকে সূচিত করে? সেটি হবে ভূমধ্যসাগরীয় অঞ্চল। এখানেই আমাদের শর্ট কোশ্চেন কমপ্লিট হয়ে যাচ্ছে, অর্থাৎ আমরা দুটো স্কুলের যা শর্ট কোশ্চেন রয়েছে সেগুলো আমরা সম্পূর্ণ করে নিলাম।
এর পরবর্তীতে তোমাদের যার যার দু নম্বরের প্রশ্ন, তিনের প্রশ্ন এবং পাঁচের প্রশ্ন যা যা ডাউট রয়েছে সমস্ত ডাউটগুলো তোমরা ক্লিয়ার করতে পারো অতি অবশ্যই আমার কাছে অফলাইনে পড়ে। স্ক্রিনে আমার অফলাইনের যে সেন্টারগুলো রয়েছে সেখানে দেওয়া রইল ঠিকানা, তোমরা অতি অবশ্যই এই অনুপাতে এখানে ফোন নম্বর দেওয়া রইল, তোমরা এখানে কন্ট্যাক্ট করতে পারো এবং আমার কাছে তোমরা অফলাইন পড়তে পারো। তোমাদের প্রত্যেকটি প্রশ্নের ডাউট আমি সুন্দর করে সমস্তটা ধরে ধরে আমি করিয়ে দিই, যাতে তোমাদের কোনোরূপ কোনো অসুবিধা না হয়। আর এখনও পর্যন্ত যারা যারা তোমরা আমার এই B S Tuition ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি, অতি অবশ্যই সাবস্ক্রাইব করো এবং শেয়ার করে দাও এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে রাখো, যাতে প্রত্যেকটি নোটিফিকেশন সবার আগে তোমাদের কাছে যায়। আজকে এই বলে শেষ করছি, তোমাদের সঙ্গে দেখা হচ্ছে পরের ভিডিওতে। সকলে খুব ভালো থাকো, নমস্কার।